হ্যালো গাইজ, নাইটি পরে ভিডিও বানানোটা কি খারাপ না ভালো, আজকে জানবো ভাইরাল মিষ্টিদি কালিদির কাছ থেকে। মিষ্টিদি একটা নাইটি পরে ভিডিও করেছিল, তো তাকে অনেক রকম বাজে বাজে কথা শুনতে হয়েছে। তো চলো কথাটা শুনবো।
তো হ্যালো গাইস, চলে এসেছি আবার কালিদি আর মিষ্টিদির হোটেলে। এই যে মিষ্টিদি তো খুব ব্যস্ত, ওই যে রুটি করছে, দেখাই মিষ্টিদিকে। দেখো খুব ব্যস্ত, দেখো দিদি খুব ব্যস্ত, এখন রুটি হচ্ছে।
রুটির অর্ডার আছে তো,
ও আচ্ছা আচ্ছা, মানে এখন দিদি দোকানে রুটির অর্ডার আছে, তো দিদি এদিকে মানে তোড়জোড় করে তো রুটি করছে। তো আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম একটা দরকারে, তো ভাবলাম না দিদির দোকান থেকে একটু ঘুরে যাই। আর তুমি কি খাচ্ছ বলো?
আর গাইজ, ও তো এসে দেখো কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করেছে। এইদিকে দেখো দিদি একটু ব্যস্ত আছে, দিদি দেখো গরম গরম ফুলকো ফুলকো রুটি করছে। দিদি একটু ফাঁকা হলেই দিদির সাথে কথা বলবো। দিদি নাইটি পরা ভিডিও করার পরে দিদিকে কত রকম ফেস করতে হয়েছে, তো এটাই জানবো। দেখো আমরা প্রত্যেক মেয়ে বউ বলো, আমরা কিন্তু নাইটিটাই কিন্তু বেশি পছন্দ করি। দেখো সবসময় কিন্তু আমরা শাড়ি পরে বাড়িতে থাকতে পারি না, কোনো রকম কাজকর্ম একটা ভালো করতে পারি না, কিন্তু নাইটি পরে থাকলে না আমাদের নিজেদেরকে না কতটা মানে কি বলবো, কতটা না একটা একটা রিল্যাক্স ফিল করি আমরা। কিন্তু সেই নাইটি নিয়ে দিদিকে কিন্তু অনেক রকম ফেস করতে হয়েছে, তো সবটাই শুনবো।
কি খাচ্ছ বলো তো এটা?
থামস আপ খাচ্ছি,
ওই ভাইয়ের মেয়ের মতো বলো, fans up fans up.
Fans up, fans up, fans up. হ্যাঁ
আমাদের বাড়িতে আমার ভাইয়ের মেয়ে আছে, 3.5 বছর বয়স। ও থামস আপের বদলে বলে fans up fans up.
বুঝতে পারলেই হলো।
হ্যাঁ, বুঝলেই হলো আর কি, অতটা খুলে দরকার নেই বলা, সবাই দেখলেই বুঝবে। এই যে হাতে বোতলটা,
কার বোতলটা? তোমার হাতের বোতল?
ওই দিব এখন তুমি আছো এখন দোকানে, ইয়ে দিদি নেই, তোমার দিদি নেই, কাল দিদি নেই?
কালিদি কালিদি গেছে একটু বাজারে, বড় বাজারে গেছে একটু দরকারে। আমরা আছি সবাই।
ওই তুমি তো ভিডিও করছো, ভিডিওতে মানে কীরকম ইয়ে হচ্ছে, কেমন ভিউজ হচ্ছে কেমন? তোমার চেয়ে ইনস্টাগ্রামে তো ভিডিওতে ভালোই দেখি ভিউজ হচ্ছে, ইনস্টাগ্রাম ভিডিও তো সেই সেই বানাচ্ছে দেখছি। দেখো মানুষের কেমন, তোমার বিবেক দেখো কেমন। তুমি একটা লাল একটা নাইটি একটা ভিডিও করছো না, ভিডিও কমেন্ট বক্সে দেখেছো কমেন্টগুলো? সত্যি মানুষের কথা কি, মানে আজকাল কেউ কারোর না ভালো চায় না,
ভালো চাওয়াতে দরকার নেই তো আমার। আমার তোমার তুমি আমার ভালো
সত্যি কথা, কেউ কারোর ভালো চায় না। সামান্য একটা নাইটি পরে, মানে স্নান করার পর একটা নাইটি পরে একটা ভিডিও করলো, তাই কমেন্ট বক্সে যে হারে মানে কথা বলতো কি, ছেলে মানুষরা না মেয়ে ছেলেরা, মানে অ্যাকচুয়ালি কথা কি, মেয়েরা মেয়েদের শত্রু হয়।
না না, আমি সেটা না, মানুষে কমেন্ট করেছে ঠিক আছে, কমেন্ট করতে পারে। এটা নাইটি পরে ভিডিওটা যারা বাড়িতে ডেলি ব্লগ করে তারা অডিয়েন্স নাইটি পরে আরো বিশ্রীভাবে ভিডিও করে, কিন্তু আমার কথা সেটা না। নাইটি পরে যে আমি নাইটি পরে ভিডিও করেছি, কমেন্ট করেছে ঠিক আছে, ভালো কথা, কমেন্ট আরও করুক, কিন্তু যে করবে তার নিজের রাস্তাটা পরিষ্কার রাখতে হবে যে আমি কেমন ধরনের ভিডিও করছি।
একদম।
আমি যারা বাজে কমেন্ট করেছে তাদের প্রোফাইলে গিয়ে দেখি মানে চোখ আমার ধন্য হয়ে গেছে তাদের ভিডিওগুলো দেখে, এত সুন্দর ভিডিও। মানে
এটা ওরা বোঝে না যে আমিও কমেন্ট করছি যে আমি কিরকম ভিডিও বানাই।
আমি ওই জন্য একটা কমেন্ট মানুষ কমেন্ট করবে, ওটা আমি এখন ভালো চুড়িদার পরলে আমার এর থেকে বাজে কমেন্ট করে, তাহলে ওটা তো সাধারণ ব্যাপার। নাইটি পরে ভিডিও করেছি, নাইটি কি মানুষ পরে না?
হুম, এটা বোঝে না যে কিন্তু আমার নাইটি পরে আমরা সব থেকে নাইটি পরে কিন্তু সবসময় বাড়িতে থাকি আমরা, ঠিক আছে?
উনি এক জায়গায় খাবে।
নাইটিটা কি যে মানে অনেক এইগুলো কমেন্ট করেছে, কিছু মেয়ে বউরা করেছে, তা আমার খুব ভালো লেগেছে কমেন্টগুলো, সত্যি খুব অসাধারণ। কারণ আমি জবাবটা দিয়ে দিয়েছি, পরে আমাকে আবার লিখেছে দিদিভাই আমি ওইভাবে বলতে চাইনি, আমি এই তোমার শাড়ি পরলে ভালো লাগে।
হ্যাঁ দেখেছি তোমার ভিডিওটা আমি দেখেছি।
কমেন্ট করার অনেক রকম জায়গা আছে, অনেকভাবে করা যায়। দিদি তোমাকে ভালো লাগে না, তুমি নাইটি পরে ভিডিও করবে না, ব্যাস মিটে গেল।
তো সবাইকে শুধু এটাই বলার যে নাইটি পরলে কিন্তু যে খারাপ না, কেউ নাইটি সবসময় পরে।
আমি এটা আমি গুনিনি না দিচ্ছি।
নাইটি যদি খারাপ জিনিস হতো তাহলে এই লক্ষ লক্ষ দোকান নাইটি শুধু বিক্রি হচ্ছে বিক্রি হচ্ছে, তাহলে কি কেউ কেউ নাইটি বিক্রি করতো? করতো না অবশ্যই।
আসলে মেন কথা ওটা না, মেন কথা হলো মিষ্টি দিকে এখন ফোন খুললে দেখতে পাচ্ছে, মেন হলো মনে যা এটাই জেলাস ফিল্ড হয়ে আছে যে মিষ্টি দিকে এখন ফোন খুললে মিষ্টি দিকে দেখা যাচ্ছে না।
সবার হিংসা হচ্ছে বলো, সবার হচ্ছে হিংসা, জেলাস ফিল করছে হয় একদম।
আমার কথা হিংসা করার কোনো জায়গা না, হিংসা তোমার তো আমি নেবো না, তুমি আমার তা নিতে পারবে না। কিন্তু কথা কি জানো, আমি যে কাউকে কমেন্টটা করছি, আজকে তুমি আমাকে একটা কথা বলছো যে তুমি এরকম ধরনের ভিডিও করছো, তোমার মানে প্রোফাইলে কি আমি দেখলাম নাইটি পরে যে কত কত রকম খারাপ ভিডিও করা যায় তার প্রোফাইলে আছে, তাহলে আমি আরেকজনের দিকে আঙুলটা তুলি কি করে? আমি ভাবি এসব কমেন্টের উত্তর দেবো না, তা ভাবি এগুলো নিয়ে একটা কন্টেন্ট করা যায়।
হ্যাঁ তুমি এটাও বলেছো যে
হ্যাঁ আমি এটার
আরে
ভালো ভালো কন্টেন্ট
জন্যই
আরে আমাদের নিয়ে তো কত কিছু আর কি বলবো, আমাদের পাড়ার লোক পর্যন্ত বলতো, পাড়ার লোক
পেয়েছি।
আমি তো ভাবছি এগুলো নিয়েই আমি এখন থেকে ভিডিও করব।
রাস্তা দিয়ে টোন কাটতো আমাদের।
কি নাচ গান একা এমনি তো নাচ পারি না, তো যাই হোক এইগুলো নিয়ে একটা ভালো কন্টেন্ট হয়ে যাবে।
না গো দিদি সত্যি গো ভালো ভালো কন্টেন্ট তৈরি হয়। তুমি আর একটা কাজ করবে, তুমি হয়তো কি ওই যারা ইয়ে করছে না কমেন্ট, ওদের কমেন্ট সামনে স্ক্রিনে ওপরে ইয়ে করে দেবে
এইসব আমি আরেকজন দিয়েছে এরকম, সেও আমাদের মতনই মানে একটা দোকান চালায়, একটা দেখবা কান্নাকাটি করে সে ন্যাকা ন্যাকা ভাব করে উঠেছে, ঠিক আছে, সে কথা বলার আগেই ভিডিও করতে গেলে কান্নাকাটি করে দেয়। একটা বউ আছে, আমি তার মানে প্রোফাইলটা আমার ইনস্টাগ্রামে সে আবার আমাকে বাজে কমেন্ট করেছে।
তোমার ইয়েতে, মানে বাড়ি কি
তাহলে তার যখন প্রোফাইলটা লোকে দেখবে তখন মানুষ এই যে আজকে আমি কাউকে একটা খারাপ ভিডিও যখন মানে খারাপ কমেন্ট করব, তখন কিন্তু আমার ভিডিওর অনেকে আমার কমেন্টটা দেখবে, মিষ্টি দিয়ে এরকম কমেন্ট করলো, তাতে বাবা আমার ভালো লাগলো না, আমি দেখলাম না।
একদম একদম।
তার জন্য আমাদের এটা অ্যাকচুয়ালি রুচিতে বাদে, এটা আগাগোড়াই, শুধু এখন সোশ্যাল মিডিয়া ঢুকে গেছে বলে না।
এরা স্বভাব, এরা হচ্ছে খারাপ না বললে ওদের ভালো লাগে না মনটা ফার্স্ট।
এই জিনিসটা আমাদের
ওরা ভিডিও তো দেখি যে কোথায় কি খারাপ কিছু বলা যায়, কোথায় দেখি খারাপ কিছু দেখা যায় নাকি।
না, যদি হ্যাঁ তারা যদি ভিডিও না করতো একরকম, তারা ভিডিও করছে, তাদের ফলোয়ার্স তো অল্প কিছু আছে, ওই জন্য তাদের জিজ্ঞাসা আগে এইসব কমেন্ট।
এই সমস্যা হচ্ছে এই জায়গাটায়, সমস্যা ওই জায়গাটায়।
তারপরে কথা সব থেকে আনন্দের কথা এলো এটাই যে আগে এত কমেন্ট আসতো না, লাইকে পড়তো চারটে, গুনে গুনে চারটে পাঁচটা, আর এখন তারা যে মনে করে যে আমাকে যে মনে করে যে কমেন্টগুলো করে, এটাই অনেক।
আর এখন তো আবার 16-17 হাজার এখন।
খারাপ করুক ভালো করুক করে তো মনে তো করে মিষ্টি দিকে, আবার কি
হ্যাঁ, ওই তোমার তো দেখলাম ভিডিওতে, তুমি বলছো হ্যাঁ কমেন্ট করো, মাঝে মাঝে করো, তাহলে আমি কিছু কন্টেন্ট খুঁজে পাই। সত্যি কথা তো বাস্তব, তোমরা কমেন্ট করো আর বেশি কিছু ভালো ভালো কন্টেন্ট পাই।
যত ভালো কম মানে বাজে কমেন্ট করবে তত আমি কন্টেন্টগুলো পাবো, আমি বলতে পারবো তোমাদেরকে।